খোয়াই নদীর উপরে এই ঝুলন্ত ব্রিজটা অবস্থিত, আর গ্রামটির নাম হচ্ছে গিলাতলি। একটা ছেলে ওই ব্রিজটার মধ্যে ফেসে গেছে, তখন পা আটকে গিয়েছিল ওই ছেলেটার ঝুলন্ত ব্রিজে। আর স্থানীয় বাসিন্দারা তখন এখান থেকে দেখছিল, কেউ কিছু করার মতো না, কি করবে। আর একজন লোক তখন সাহস করে ওই ছেলেটাকে বাঁচাতে গিয়েছে। তখন কিছু মানুষের কাছ থেকে শুনতে পাই যে ওই ছেলেটাকে নাকি না করেছিল ওইখানে থাকতে, চলে আসার কথা বলছিল, কিন্তু ছেলেগুলি আসছিল না। দেখুন, বড়দের কথা কিছু শুনতে হয়, তখন তারা বড়দের কথা শুনেনি আর এই অবস্থা হয়ে যায়। তো ব্রিজটা তো অনেক দিন ধরেই পুরানো আর অনেকটা নরম হয়ে গেছে, বারবার বৃষ্টিপাত হওয়াতে ব্রিজটা কিন্তু বেহাল দশা, মানে অনেক দিন ধরে এটা নরম হয়ে রয়েছে। কিন্তু ওইখানে ছেলেগুলির এইভাবে থাকাটা উচিত হয়নি, তার জন্য এই অবস্থা। আচ্ছা যাক, ভাগ্যক্রমে ওই ছেলেটা বেঁচে গেল আর ওই সাহসী লোকটা ছেলেকে বাঁচিয়ে আনলো। দেখুন কিভাবে ছেলেকে বাঁচিয়ে আনছে। সাহসিকতার জবাব দিতে হবে। অনেক সময় বাচ্চারা কথা শোনে না, তার জন্য এই ভিডিওটা শেয়ার করলাম যে কিছু বড়দের কথা শুনতে লাগে।